ফরিদপুরের মধুখালীতে সড়ক দুর্ঘটনায় এক ট্রাক চালক নিহত হয়েছে। এ ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও একজন। ৫ মে রবিবার সকাল ৬টা ১০ মিনিটের সময় মধুখালী পৌরসভার বনমালীদিয়া জাহেদ শিকদারের বাড়ির সামনে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহত ট্রাক চালকের নাম মোহাম্মদ জুবাইর ২৮, পিতা অজ্ঞাত, এবং গুরুতর আহত ট্রাক হেলপারের নাম ফরিদ হোসেন ১৭, পিতা মৃত জুবাইর হোসেন, উভয় সাং সাদাইল, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ। স্থানীয় সূত্রে জানা যায়, ঢাকা থেকে মাগুরাগামী ট্রান্সপোর্টের মালামাল বোঝাই একটি ট্রাক, যার রেজিস্ট্রেশন নাম্বার যশোর ট ১১৫৫৫৪, মধুখালী শাহ হাবিব মাদ্রাসা ও মধুখালী রেজিস্ট্রি অফিসের মাঝামাঝি স্থানে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে পাশের রেন্টি গাছের সঙ্গে ধাক্কা লাগে। এতে ট্রাকের সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। এ ঘটনায় ট্রাকের চালক ঘটনাস্থলে নিহত হয়। এছাড়া ট্রাকের হেলপার গুরুতর আহত হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। তাৎক্ষণিক খবর পেয়ে করিমপুর হাইওয়ে পুলিশ এবং মধুখালী ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে ও দুর্ঘটনা কবলিত গাড়িটি সরিয়ে নেয়। প্রাথমিকভাবে জানা যায়, ট্রাকের হেলপার ঘুমচোখে গাড়ি চালানোর কারণে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনায় নিহতের লাশ বর্তমানে করিমপুর হাইওয়ে থানা পুলিশ হেফাজতে আছে।